আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে Honda Xblade PGM FI double disc with single channel ABS এই মডেলের এই বাইকটার রিভিউ দেখবেন, তাই আমি হন্ডা শোরুমে আসলাম এবং এখন আমি এই বাইকটার একটা ডিটেল রিভিউ করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর ভিডিওটা আপনার ফ্রেন্ডের কাছে শেয়ার করতে পারেন, আপনার যে ফ্রেন্ড এই বাইকটা সম্পর্কে জানতে চাই। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে আসলে শুরু করব, আপনাদেরকে ফার্স্টে এই বাইকের লুকসটা দেখাবো। তো আপনারা বাইকের লুকসটা দেখেন অ্যান্ড আশা করছি ক্যামেরা অ্যাঙ্গেল, ভিউ এবং মাইক্রোফোনের যে সাউন্ড এটাও ঠিকঠাক আসছে। তো এটা হচ্ছে বাইকের চাবি, আপনারা চাবি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Honda xblade নতুন ভার্সনের বাইকের চাবিটা। তো খুবই অসাধারণ, এখানে কি ডিজাইন, সিম্পল কিন্তু অসাধারণ। তো এখন আমি শুরু করব ফার্স্টে এই ফ্রন্ট টায়ার থেকে। ফ্রন্টে আমরা কত সাইজের টায়ার পাচ্ছি? আমরা ফ্রন্টে পাবো 80 সেকশনের টায়ার এবং টায়ারটা MRF ব্র্যান্ডের। হন্ডাতে পূর্বেও ফ্রন্টে 80 সেকশনের টায়ার ছিল, এখনও আছে, যার কারণে হন্ডার এই xblade সিরিজের বাইকটা আসলে সর্বোচ্চ মাইলেজ দিয়ে থাকে। তো সর্বোচ্চ মাইলেজ পাওয়ার পেছনে এই 80 সেকশনের টায়ারটা অনেক বেশি ভূমিকা পালন করে। এখন আমরা রিয়ারের দিকে যেতে আসি, তাহলে আমরা রিয়ারে দেখছি যে এখানেও MRF ব্র্যান্ডের টায়ার, বাট এই টায়ারটা হচ্ছে 130 সেকশনের। ফ্রন্টে 80 এবং রিয়ারে 130 সেকশনের টায়ার পাচ্ছি। বলে রাখি, উভয় টায়ারই কিন্তু আসলে রেডিয়াল না। বাইকের যে টায়ার এটা MRF ব্র্যান্ডের, বাট সামনে পিছে কোনো টায়ারই রেডিয়াল না। এখন আমরা বাইকের যে হেডলাইট এটার দিকে খেয়াল করব এবং দেখব এখানে আমরা কেমন কি ফিচার্স পাচ্ছি। আপনারা যদি xblade বাইকটা সম্পর্কে আগেও জেনে থাকেন বা xblade বাইকটা আগেও দেখে থাকেন তাহলে জানেন যে ফ্রন্টে LED headlight দেওয়া থাকে। তো এখানেও সেম ডিজাইনের সেম LED headlight রয়েছে, যেটার ভিজিবিলিটি নিয়ে যদি আপনাদেরকে বলি তাহলে সিটিতে রাইড করার জন্য মোটামুটি ভালো আছে এবং হাইওয়েতেও ভালো, বাট কিছুটা আপনাকে প্যারা দিবে। আমরা যদি বাইকের ইন্ডিকেটরগুলো নিয়ে বলি তাহলে আমরা এখানে হ্যালোজেনের ইন্ডিকেটরগুলো পাবো, যেটা পূর্বেও ছিল। আসলে আমরা এক কথায় একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে বাইকের যে কসমেটিক্স ডিজাইন, অর্থাৎ প্যানেল, বাইকের কিট, ওভারঅল ডিজাইন, এখানে কোনো পরিবর্তন নাই, বাট বাইকের যে কালার এবং যে স্টিকার গ্রাফিক্স, এখানে আমরা পরিবর্তন দেখতে পাবো।
তাছাড়া পরিবর্তন রয়েছে বাইকের ইঞ্জিনে এবং কিছু কিছু ফিচার্সের পরিবর্তন রয়েছে, কিছু কিছু এক্সট্রা ফিচার রয়েছে বাইকে, মানে পূর্বে যেগুলো ছিল না। একে একে সকল বিষয়গুলা খুব পরিষ্কারভাবে আলোচনা করা হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা এখন বাইকের ব্রেকিং সিস্টেমগুলো নিয়ে কথা বলবো। আমরা বাইকের ফ্রন্টে এটা মেবি 284 কিংবা 280 মিলিমিটার এটা হচ্ছে ডিস্কের সাইজ হবে এবং এটা একটা রোটো প্যাটেল ডিস্ক। পাশাপাশি আমরা এখানে নিশিনের ক্যালিপার দেখতে পাচ্ছি এবং এখানে এবিএস এর সেন্সর রয়েছে, এখানে এবিএস এর স্টিকারিং রয়েছে এবং এখানে একটা ডিআরএল টাইপের কিছু একটা রয়েছে। এটাকে এক্স্যাক্ট কী বলে সেটা আপাতত আমার মনে নাই। অর্থাৎ আমরা ফ্রন্টে সিঙ্গেল চ্যানেল এবিএস পাচ্ছি এবং রিয়ারে যদি আসি তাহলে রিয়ারে আমরা একটা ডিস্ক পাচ্ছি। এখানে ক্যালিপার হিসেবে নিশিনের ক্যালিপার রয়েছে, পাশাপাশি এই ডিস্কটাও রোটো প্যাটেল ডিস্ক, আর এই ডিস্কের যে সাইজ এটা হচ্ছে 220 মিলিমিটার। এখন আমরা ইঞ্জিন নিয়ে কথা বলবো। ইঞ্জিনে কি কি পরিবর্তন রয়েছে এ বিষয়টা আপনাদেরকে জানাবো। এটাও ঠিক পূর্বের মতো ইঞ্জিন, তবে এখানে কিছু পরিবর্তন আছে, সেটা হচ্ছে কিছু এক্সট্রা ফিচার অ্যাড করা হয়েছে। তো এক্সট্রা ফিচার্সগুলোর মধ্যে এখানে কিন্তু আমরা এফআই দেখতে পাবো। পূর্বে ইঞ্জিনটা ছিল কার্বোরেটর এবং এখনও আপনারা 5 স্পিড গিয়ারবক্স পাবেন, বাট হন্ডার যেই এফআই টেকনোলজি এটাকে আসলে হন্ডা দাবি করে পিজিএম এফআই টেকনোলজি, যার কারণে ফিউল এফিসিয়েন্সিটা ভালো হয় এবং সিটি এবং হাইওয়েতে বেটার মাইলেজ পাওয়া যায় অন্য অন্য বাইকের কম্প্যারিজনে। অন্য অন্য এফআই টেকনোলজিটার থেকে পিজিএম এফআই কিছুটা আপডেটেড এবং পিজিএম এফআই আপনাকে কিছুটা ভালো মাইলেজ দেয় অন্যান্য এফআই টেকনোলজির থেকে। এখানে আমরা সেম পূর্বের মতোই 5 স্পিড গিয়ারবক্স পাবো। এটা একটা বেসিক বিষয়, তারপরে জানালাম কারণ অনেক ভিউয়ার্সই কনফিউজ থাকেন। তো এখন আমরা বাইকের যে এক্সস্ট এটার দিকে আসছি। এখানে আমরা পূর্বের মতোই হন্ডা এক্সব্লেডের সেম এক্সস্ট দেখতে পাচ্ছি, এক্সস্টে চেঞ্জ নাই, এক্সস্ট দেখতে সেম। এখানে হয়তো ফিনিশিংটা আগে এরকম ছিল না, বাট এখন রয়েছে। স্টিকারিংয়ে কী সকল পরিবর্তন আছে সেগুলোও একটু পরে আপনাদেরকে বলবো, মানে আগে কেমন ছিল এখন কেমন। তো এখন আমরা আসলে বাইকের যে পিলিয়ন সিট এবং রাইডার সিট এটার কমফোর্টনেস নিয়ে কথা বলবো। যদি আমরা রাইডারের সিটের দিকে দেখি তাহলে সেম সিট পাবো আমরা যেটা পূর্বেও ছিল, এবং পিলিয়ন সিটও সেম, অর্থাৎ এক কথায় সিটের স্ট্রাকচারে বা ডিজাইনে কোনো পরিবর্তন নেই। এখানে রাইডার খুব কমফোর্টেবলি বাইক রাইড করতে পারে এবং পিলিয়নও খুব কমফোর্টেবলি বসতে পারে। খুবই কমফোর্টেবল একটা সিট। এই বাইকটা সিটি এবং হাইওয়েতে রাইড করার জন্য যথেষ্ট কমফোর্টেবল। এখন আমরা দেখব স্টিকারে কী কী পরিবর্তন রয়েছে। এখানে আমরা হন্ডা 3D একটা লোগো দেখতে পাবো, আর এখানে এক্সব্লেডের মানে একটা এক্সব্লেডের স্টিকারিং রয়েছে। পূর্বে এরকম ছিল না, পূর্বে একদমই সিম্পল ছিল, বাট এখন এটা বেশি ভালো লাগছে। এখানে একটা ট্যাঙ্ক প্যানেল আছে, এখানে কিছুটা কার্বন ফাইবারের ফিনিশিং দেওয়া আছে এবং এখানে সাসপেনশনের উপর একটা গার্ড রয়েছে, মোটামুটি শক্তপোক্ত। এবং আমরা যদি এই সাইডেও দেখি ঠিক সেম স্টিকারিং। হেডলাইটের এখানে কিছুটা স্টিকারিং আছে এবং এখানে হন্ডার লোগো আছে। পাশাপাশি হন্ডার এই বাইকটার সম্পূর্ণ ব্রেকিং সেট আপ নিশিনের, মাস্টার সিলিন্ডারও, ব্রেকের যেই ক্যালিপার সেটাও, পেছনের ক্যালিপারও সকল হচ্ছে আপনার নিশিনের। আমরা এখন বাইকের রিয়ার সাইডে আসলাম। আমরা যদি রিয়ার টেল ল্যাম্পের দিকে খেয়াল করি তাহলে এখানে ব্যাটম্যানের মতো ডিজাইনের একটা টেল ল্যাম্প ইউজ করা হয়েছে, যেটাও পূর্বে ছিল, পূর্বের মতোই দেখতে। পাশাপাশি এখানে ইন্ডিকেটরগুলো আমরা হ্যালোজেনে পাবো, সেম ইন্ডিকেটর। এখন আমরা কথা বলবো বাইকের যেই ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি সেটা সম্পর্কে। এই বাইকটার ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি 12 লিটার্সের। পাশাপাশি যেহেতু এটা একটা এফআই বাইক, এখন এই বাইকটাতে আপনারা রিজার্ভ সিস্টেম পাবেন না। তো এই আপডেট মডেলের যে বাইক, এই বাইকটাতে আসলে আমরা হ্যান্ডেল বারে ইঞ্জিন কিল সুইচ দেখতে পাবো। পূর্বে এই সুইচটা ছিল না। তারপরে এখানে আমরা high beam, low beam, turn indicator switch, horn switch, self switch, পাশাপাশি এখানে চারটা ইন্ডিকেটর একসাথে জ্বালানোর জন্য অর্থাৎ ইমার্জেন্সি সুইচও রয়েছে এখানে। পাশাপাশি আমরা যদি বাইকের যে হ্যান্ডেল বার দেখি তাহলে এই বাইকটার যে সিটিং পজিশন কিংবা হ্যান্ডেল বারের যে পজিশন, এটা যথেষ্ট কমফোর্টেবল। আমার হাতে বাইকের চাবি রয়েছে, তবে এটা এই বাইকটার চাবি না এবং এই বাইকটাতে ব্যাটারি দেওয়া নাই, যার কারণে আপনাদেরকে আমি বলতে পারছি, যার কারণে আপনাদেরকে মিটার এবং হেডলাইটটা অন করে দেখাতে পারলাম না। আমরা এখন বাইকের নিচে যে ইঞ্জিন কাউল আছে সেটা নিয়ে কথা বলবো। পূর্বেও এই ইঞ্জিন কাউলটা আপনারা দেখতে পেতেন, তবে এখন এখানে কিছুটা কালার গ্রাফিক্সের পরিবর্তন আছে এবং এখানে এখন ম্যাট ফিনিশিং দেওয়া আছে। এই পার্টগুলোতে ধুলাবালু বেশি পড়ে এবং এখানে ম্যাট ফিনিশিং দেওয়া হয়েছে, যার কারণে এখানে স্ক্র্যাচেস দ্রুত পড়বে না। পাশাপাশি আমরা যদি বাইকের ফুটরেস্ট নিয়ে কথা বলি তাহলে এখানে আমরা যে ফুটরেস্টগুলো দেখতে পাচ্ছি এগুলো পূর্বের মতোই, এবং এখানে যে আপনারা পায়ে যখন জুতা যদি না থাকে ভালো গ্রিপিং পাবেন। পেছনেও ঠিক সেম, এবং ওভারঅল বাইক খুবই অসাধারণ। আর এই বাইকটার কিন্তু আরও অনেক কয়েকটা কালার হয়, কিন্তু এই শোরুমে আপাতত দুইটা কালারই রয়েছে। এখানে আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার ভিডিও আমি একসময় মেক করেছিলাম, অ্যান্ড এটার ভিডিও কিন্তু চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই বাইকটার যে রিভিউ বানিয়েছিলাম এই কালারটার, সেটার লিঙ্ক থাকবে। পাশাপাশি আর কোন কোন বাইকগুলোর রিভিউ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিভিউ মেক করব।
এই বাইকটার যে আপডেট প্রাইস এখন আপনারা সেটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি হন্ডার কোনো বাইক পারচেস করতে চান তাহলে আলমিথুন হন্ডা এই শোরুমটা ভিজিট করতে পারেন। এই শোরুমের কন্ট্যাক্ট ডিটেলস আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে এবং ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সকল কিছু দেওয়া আছে। আপনারা এই ফোন নাম্বার থেকে কন্ট্যাক্ট করতে পারেন যদি কোনো বাইক পারচেস করতে চান। লোকেশন হচ্ছে বানেশ্বর বাজার, চলে আসবেন, তাহলে আপনারা রাস্তার বামে এই হন্ডা শোরুম দেখতে পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী কোনো এক নতুন ভিডিওর মাঝে। সকলকে আল্লাহ হাফেজ।